আপু, তোমরা এ বাড়ি থেকে যাওয়ার পর বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছিল, বেশ কিছুদিন হসপিটালে থাকতে হয়েছে। বাবা সুস্থ হয়ে যাওয়ার পর তোমাকে সহ্যই করতে পারছে না, তোমার কথা শুনলেই রেগে যায়।
তোমার বাবার রাগ করাটা স্বাভাবিক, কারণ কোনো বাপের মাইয়া যদি এক পোলার লগে ভাগ্যা যায় তাহলে তার বাপ তো রাগারাগি করবই, এটা তো স্বাভাবিক বিষয়। এই জায়গায় অন্য কোনো বাপ হইলেও একই কাজ করতো।
আসলে আমি আমার বাবা মাকে সত্যি অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আমার বাবা না আমাকে কখনোই কোনো কাজে বাধা দেয়নি। আমি যা করতে চেয়েছি, যেখানে যেতে চেয়েছি, বাবা আমাকে সব করতে দিয়েছে, কখনোই বাধা দেয়নি। তুমি জানো একবার কি হয়েছে? আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, আর বাবা সারা রাত না ঘুমিয়ে আমার মাথার পাশে বসেছিল। বাবা না চোখের পাতা একদম এক করতে পারেনি। বাবার ভয় ছিল যদি বাবা ঘুমিয়ে পড়ে আর তখন যদি আমার কোনো প্রবলেম হয়ে যায়। যে বাবা আমাকে এত ভালোবাসলো আর আমি কি না তাকে এত কষ্ট দিয়ে ফেললাম।
আরে আরে, তুমি দেখি কান্নাকাটি শুরু করে দিছো। হেই, আমরা এই বাড়িতে কেন আইছি? বাবা মায়ের মন জয় করার জন্যই তো আইছি, তাই না? দেখো বাবা মায়ের মন জয় কইরা তারপরে এই বাড়ি থেকে যাবো।